আসসালামু আলাইকুম, Pannas World-এর আরও একটি নতুন recipe-তে আপনাকে স্বাগতম। আজকে খুব মজাদার এবং হেলদি একটি নুডলসের recipe আমি আপনাদের সাথে শেয়ার করব, তাই তেমন কথা না বাড়িয়ে চলুন আমরা recipe টি দেখে নিই। আমি এখানে একটা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি কুচি করে, আর তিনটা লার্জ সাইজের ডিম নিয়ে নিয়েছি। mushroom আমি এখানে কুচি করে নিয়েছি, আর পেঁয়াজ কুচি আর মরিচ নিয়ে নিয়েছি স্বাদ মতো। noodles আমি এখানে দুই প্যাকেট কোকোলা noodles সেদ্ধ করে পানি ছাড়িয়ে ছেঁকে রেখেছি, আপনারাও এভাবে রাখার চেষ্টা করবেন। এবার একটি পাত্রের মধ্যে আমি সামান্য তেল দিয়ে ডিম আর স্বাদ মতো লবণ দিয়ে এটাকে আগে ভেজে নিয়েছি। ডিমটাকে চেষ্টা করবেন আগে থেকে ভেজে রাখলে পরবর্তীতে রাঁধতে সুবিধা হয়। এরপর আমি সামান্য তেল দিয়ে আবারও পেঁয়াজ ভালোভাবে এখানে ফ্রাই করে নিচ্ছি। স্বাদ মতো লবণ অ্যাড করে একটু পেঁয়াজ নরম হওয়ার অপেক্ষা করলাম। এরপরে আমি এখানে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। যেহেতু ক্যাপসিকাম একটু সময় লাগবে তাই হালকা একটু সময় নিয়ে ভাজবেন। এরপর আমি এখানে কেচাপ দিয়ে দিচ্ছি প্রায় দুই চামচের মতো, দিয়ে সবগুলো একসাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। যখনই নরম হয়ে আসবে তখন এর মধ্যে ইনস্ট্যান্ট যে নুডলসের মশলাগুলো থাকে সেগুলো দিয়ে আবারও নেড়েচেড়ে মিক্স করে নেবেন। আমি এখানে সামান্য একটু বাসায় রাঁধুনির মশলা ছিল সেটাও অ্যাড করে দিচ্ছি, এটা অপশনাল, না দিলেও চলবে। এবার আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে ভালোভাবে অ্যাড করে মিক্স করে নিচ্ছি। তারপর কিছুক্ষণ পরে নেড়েচেড়ে আমি আবার mushroom অ্যাড করে দিলাম। mushroom ও আবার ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেবেন। এগুলো কিন্তু সবগুলো ভাজা হয়ে যাবে, খুব একটা সময় লাগবে না, পানি আবার অ্যাড করতে যাবেন না। এবার আমি noodles দিয়ে দিচ্ছি। noodles দিয়ে সবগুলো যেন একসাথে মিক্স হয়ে যায় সেভাবে ভালোভাবে নেড়েচেড়ে নেবেন, খুব একটা কিন্তু সময় লাগবে না। এই যে দেখতেই পাচ্ছেন আমি লাস্টে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আর আমাদের noodles কিন্তু তৈরি হয়ে গেল। এখন হচ্ছে সার্ভিং এর পালা। জাস্ট আমি হচ্ছে সার্ভ করে দেখাচ্ছি। খুবই মজাদার, খুবই স্বাস্থ্যকর। প্রতিটি খাবার এখানে যা যা আমি অ্যাড করেছি সবগুলো খুবই হেলদি। আপনারা আপনাদের পছন্দ মতো অন্যান্য সবজিও অ্যাড করতে পারবেন, যেমন গাজর আছে, আলু আছে, চাইলে আরও অন্যান্য আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করবেন, তৈরি করে নিতে পারবেন এমন মজাদার হেলদি বিকেলের নাস্তা। বাচ্চারা কিন্তু এটা খুবই পছন্দ করে। ঠিক আছে, আমার recipe টি যদি ভালো লাগে দেন do subscribe. আসসালামু আলাইকুম।